আমাদের দিন কেমন কাটবে কতটা শুভ বা অশুভ হবে এ সবই আমাদের উপরেই নির্ভর করে আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার কামনা করি এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা শাস্ত্রেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে শাস্ত্রমতে এর জন্য কি কি করা উচিত বিছানা ছাড়ার আগে বিছানায় বসে কোন মন্ত্র জপ করা উচিত এবং শনির দশা থেকে মুক্তির উপায় সমস্তই এখানে আলোচনা করা হবে প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজা অর্চনার রীতি প্রচলিত রয়েছে এ সময় যে কোনো দেবী দেবতাদের মন্ত্র জপ করলে মন শান্তি লাভ করে শাস্ত্রমতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী প্রতিদিন এমন করলে সাফল্যের পথ প্রশস্ত হয় জপের ফলে পরিবারে ইতিবাচক শক্তির বাস হয় মন শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা বৃদ্ধি পায় সকালে ঘুম থেকে ওঠে বিছানা ছাড়ার আগে বিছানায় বসে কি কি করবেন সবিস্তারে এই ভিডিও থেকে জেনে নিন নমস্কার কথাতে আপনাদের সবাইকে স্বাগত চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও এক নম্বর যে কাজটি করবেন সেটি হলো সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে নিজের দুই হাত দেখা উচিত দুই হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলে স্থিত ব্রহ্মা প্রভাতে কর দর্শনম এই উপায় করলে ধন দেবী লক্ষ্মী বিদ্যার দেবী সরস্বতী ও ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায় দু নম্বর যে মন্ত্রটি জপ করবেন সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র হে কৃষ্ণ সিন্ধ, দীনবন্ধু জগৎপথে গোপেশ ও গোপিকা কান্ত রাধাকান্ত নমস্ততে আমাদের জীবনে ভগবানকে স্মরণ করবার জন্য আমরা বিভিন্ন রকম মন্ত্রের স্মরণাপন্ন হই মন্ত্রকথার অর্থ হলো মন তোর অর্থাৎ সমগ্র মন দিয়ে ভগবানকে যখন ডাকা হয় তখনই তিনি আমাদের অন্তরাত্মার আহ্বান শুনে সাড়া দেন এই কারণে ভগবানকে প্রার্থনা করার সময় আমরা যখন যে মন্ত্র বলছি সেই মন্ত্রের অর্থ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ না জেনে শুধুমাত্র মন্ত্র বলার জন্য মন্ত্র বলে গেলে তা ঠিকমতো হৃদয়ঙ্গম হয় না আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সকল কর্মের কারণ এবং তিনিই কর্মফলদাতা তাই শত অপরাধী ব্যক্তিও যদি অন্তিমে তার স্মরণ করেন পরম দয়ালু ভগবান তাকে দয়া করে তার পাদপদ্যে ঠাই দেন ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র তো আমরা সবাই জানি কিন্তু সেই মন্ত্রের অর্থ কী তা আমরা সবাই জানি না চলুন এই মন্ত্রের অর্থ জেনে নেওয়া যাক এই মন্ত্রের বাংলা অনুবাদ হলো হে আমার প্রিয় কৃষ্ণ তুমি করুণার সিন্ধু তুমি দীনজনের বন্ধু তুমি সমস্ত জগতের পতি তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি তিন নম্বর সকালে ঘুম থেকে ওঠার পর মাটিতে সরাসরি পা রাখবেন না বরং মেঝেকে প্রণাম করে একটি মন্ত্র জপ করবেন এটি হলো সমুদ্রে বসনে দেবী পর্বত স্তন মণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তভ্যম পাদস্পর্শ ক্ষমস্য পৃথিবী আমাদের ভার বহন করে এ কারণে সকালে মেঝেতে পা দেওয়ার আগে এটি জপ করা উচিত শাস্ত্র সকালে উঠে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত মন্ত্রটি হল ওম ভূর ভুবস্বহা বিতুর বরে নম ভর্গ দেবস্ব ধি মহি ধিয়ন প্রচোদয়াত এই মন্ত্র জপ করার ফলে কাজে একাগ্রতা বৃদ্ধি পায় গায়ত্রী মন্ত্রের প্রভাবে দিন ভালো কাটে আবার সকালে বাড়ি থেকে বেরোনোর আগে একটি মন্ত্র জপ করে বেরোনোর কথা বলা হয় এটি হলো সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রয়ম্বকে গৌরী নারায়ণী নমস্ততে শাস্ত্রমতে এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী ও দুর্গাকে সমর্পিত এই মন্ত্রটি এই মন্ত্র জপ করলে জীবনে সাফল্য লাভ করা যায় গণেশকে প্রসন্ন করার জন্য প্রতিদিন এই মন্ত্র জপ করবেন ওম গম ঋণহর্দায় নম এর প্রভাবে গণেশের আশীর্বাদ পাবেন সকালে ঘুম থেকে ওঠার পর যেন সবার আগে ভালো কিছু দেখি সেদিকে বিশেষ নজর রাখা উচিত তাই শয়নকক্ষে দেবী দেবতা বা কোনো সুন্দর ছবি লাগাবেন এর প্রভাবে দিন ভালো কাটবে ভুলেও হিংসাত্মক হিংস্র পশুর ছবি বাড়িতে লাগাবেন না এবার চলুন জেনে নেওয়া যাক শনির্দশা থেকে মুক্তির উপায় বৈদিক শাস্ত্র অনুযায়ী শনি হলেন কর্মফলের দেবতা সেই কারণে শনিকে সবাই ভয় পান শনির দশা যার চলে তার জীবনে বিপর্যয় নেমে আসে শনি কারোর জন্মছকে অশুভভাবে অবস্থান করলে সেই ব্যক্তির জীবনে শনির দশা নেমে আসে শনিবার হল শনির দিন এদিন জেনে নিন শনির দশা থেকে মুক্তির উপায় শনির দশা থেকে মুক্তির উপায় শনির দশা চললে স্বামী গাছের মূল কালো কাপড়ে বেঁধে শনিবার সন্ধে নিচের ডান হাতে বেঁধে নিন শনির দশা কাটাতে মহাদেবের আরাধনা করা অত্যন্ত শুভ ফলদায়ক তিন নম্বর আপনার জীবনে যদি শনির দশা চলে তাহলে শিব স্রোত এবং শিব পঞ্চকসারী মন্ত্র পাঠ করলে উপকার পাওয়া যায় চার নম্বর এছাড়া শনির কুদৃষ্টির প্রভাব কাটাতে সুন্দর খণ্ড প্রতিদিন পাঠ করতে পারলে ভালো হয় পাঁচ নম্বর আপনার ক্ষমতা অনুযায়ী মন্দিরে কিছু মিষ্টি প্রদান করুন ছয় নম্বর শনির খারাপ প্রভাব কাটাতে নিজের বাড়িতে একটা স্বামী বৃক্ষ রোপণ করুন এবং প্রতিদিন এই গাছটার পুজো করুন সাত নম্বর প্রতি শনিবার শনিদেবের নামে তিল তেল দিয়ে প্রদীপ জ্বালান এবং শনির স্রোত পাঠ করুন শনিবার শনিদেবকে খুশি করতে কি করবেন শনিবার হল শনির দিন এই দিনটিতে শনিদেবের উদ্দেশ্যে পুজো করলে তিনি বিশেষভাবে প্রীত হন তাই জীবনে শনির দশা চললে শনিবার কয়েকটি কাজ অবশ্যই করা উচিত জেনে নিন এই কাজগুলি সম্পর্কে এক নাম্বার। প্রতি শনিবার অবশ্যই কোনো শনি মন্দিরে যান দু নম্বর নিষ্ঠাভরে সব আচার রীতি মেনে প্রতি শনিবার শনিদেবের পুজো করুন ও তার আশীর্বাদ প্রার্থনা করুন তিন নম্বর প্রতি শনিবার কিছু দান ধ্যান করা খুবই ভালো সর্ষের তেল অরহর ডাল এবং কালো কাপড় এদিন দান করতে পারেন চার নম্বর শনিবার লোহার জিনিস কেনা ও বিক্রি করা থেকে দূরে থাকুন পাঁচ নম্বর একটি বাটিতে কিছুটা সর্ষের তেল নিন সেই তেলে নিজের মুখের প্রতিবিম্ব দেখুন তারপর এই তেলটা দান করে দিন শনিবার কোনো খারাপ কাজ করা বা খারাপ কথা বলা থেকে বিরত থাকুন এদিন মিথ্যে কথা বললে শনি রুষ্ট হন অশ্বত্থ গাছে গোড়ায় এদিন জল ঢালুন এবং সন্ধ্যে একটি প্রদীপ জ্বালিয়ে আসুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো, আশা করি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয় আজ তাহলে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন जय श्री कृष्ण राधे राधे